আমার ছাত্রছাত্রী সকলকে অনেক শুভেচ্ছা এবং ভালোবাসা। সব জায়গায় প্রচণ্ড ঠান্ডা পড়েছে। এই ঠান্ডার মধ্যে সকলে ভালো থাকুক, সুস্থ থাকুক। সর্দি গরমি ইত্যাদির দ্বারা তোমরা আক্রান্ত না হও সেই জন্য যথেষ্ট সজাগ থাকতে বলবো। বিশেষ করে গলার দিক থেকে প্রবলেম, তাতে গার্গিল এবং কম জলে চান একটা মুখ্য বিষয়। গরমের মতো যদি বেশি জলে আমাদের চান করা হয়, চান করি, তাহলে আমাদের অনেকটাই অসুবিধা হতে পারে। সেই জন্য আমাদের সতর্ক থাকতে হবে। যাই হোক, অনেকদিন পর উচ্চ মাধ্যমিকের একটা উচ্চ মাধ্যমিকের উচ্চ মাধ্যমিকের বাংলা বিষয় নিয়ে আজকে আবার তোমাদের কিছুটা কিছুটা ভোকাল টনিক দিতে আসলাম। কারণ তোমাদের ইতিমধ্যে পড়াশোনা তোমরা যথেষ্ট করেছ এবং প্রস্তুতি নিয়ে ফেলেছ, এবং তার মধ্যেও আমাদের কিছু কিছু গল্প, কবিতা, নাটক এবং প্রবন্ধ এ সমস্ত বিষয়ে আমাদের প্রতিনিয়ত যোগাযোগ এবং পড়াশোনা রাখতে হয়। এবং এই পড়াশোনাই পারে আমাদেরকে ভালো রেজাল্ট করতে, আশানুরূপ রেজাল্ট করতে। যারা অন্তত নাইনটি ফাইভ পার্সেন্ট নম্বর পেতে চাই বা পেতে চাও, সেই সমস্ত ছাত্রছাত্রীদের কিছু বলা দরকার। বা যারা অবশ্যই উচ্চ মাধ্যমিক পাশ করে গ্র্যাজুয়েশনে সায়েন্স, আর্টস, কমার্স ইত্যাদি যে স্ট্রিমেই তোমরা যেতে চাও না কেন, উচ্চ মাধ্যমিকের রেজাল্ট একটা গুরুত্বপূর্ণ বিষয়। কারণ এর উপর নির্ভর করে কেউ ডাক্তারি পড়তে যাবে বা নিট পরীক্ষা দিতে যাবে, এর উপর নির্ভর করে কোনো বিষয়ে তারা অনার্স নেবে এবং কোনো বিষয়ে নির্ভর করে তারা নিজের পছন্দ মতো সাবজেক্ট বেছে নেবে এবং কিছু যে সমস্ত সাবজেক্ট তাদের অসুবিধা মনে হতো সেই সমস্ত সাবজেক্টকে তারা বিদায় জানাতে পারবে। তাই আর বেশি দেরি না করে আমাদের যে সাবজেক্টটা নিয়ে আমরা আলোচনা করি সেই বাংলা সাবজেক্টের বিষয়ে কিছুটা আলোচনা করব। যে উচ্চ মাধ্যমিকের যে খাতা, পরীক্ষার খাতা, অ্যান্সার শিট, সেই অ্যান্সার শিটে আমরা যাতে উপরে এবং বাম পাশে প্রথম পৃষ্ঠা বাদ দিয়ে এক ইঞ্চি করে মার্জিন দিই, তা অবশ্যই মনে রাখতে হবে। প্রথম পৃষ্ঠায় এক ইঞ্চি মার্জিন নয় কেন? কারণ প্রথম পৃষ্ঠায় তোমাদের নাম, রোল নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার ইত্যাদি থাকে, তাতে এক ইঞ্চি মার্জিন দেওয়া চলে না। সেখানে অন্তত মার্জিন দিতে হবে পাঁচ ইঞ্চি থেকে ছয় ইঞ্চি। তার পরের পৃষ্ঠা থেকে আমাদের মার্জিন লাগবে এক ইঞ্চি উপরে এবং বাম দিকে পুরো এক ইঞ্চি। এবং এই যে মার্জিন বাঁদিকে এক ইঞ্চি থাকবে, তার মধ্যে আমরা কোশ্চেন নাম্বার যেন স্পষ্টভাবে লিখতে পারি। কোশ্চেন নাম্বার কখনো মার্জিনের ভেতরে হবে না, মার্জিনের বাম দিকে হবে। এটা আমাদের সবাইকে মনে রাখতে হবে। যারা পরীক্ষার্থী তাদেরকে বলছি, তোমাদের মনে রাখা উচিত তোমরা মার্জিনের দিক থেকে খুব কৃপণ। অনেক সময় দেখা যায় মার্জিন তোমরা একেবারে দাও না, বা যা দাও একটা সুতার মতো লাইন, সেই সুতার মতো লাইন দিয়ে মার্জিন কখনো খাতাকে সৌন্দর্য বৃদ্ধি করে না। এবং খাতার যে <clears throat> তুমি যেভাবে লিখতে চাও প্যারাগ্রাফ করে প্রতিটি প্রশ্নের প্রতিটি প্রশ্নের মধ্যে প্যারাগ্রাফে যাতে বোঝা যায়, সেটা একমাত্র ওই বাম দিকের মার্জিন এবং উপরের এক ইঞ্চি মার্জিনই তোমার খাতাকে যথেষ্ট সুন্দর করতে পারে। এটা আমি নিজের দিক থেকে বলি যে পঞ্চম শ্রেণী থেকে যাদের আমরা পাই স্কুলে এবং দ্বাদশ দ্বাদশ শ্রেণী পর্যন্ত ছাত্রছাত্রীদের ক্রমাগত পরীক্ষার হলে না বলতে পারলেও তাদের ক্লাসে যে সমস্ত লেখা আমরা হোম টাস্ক হিসাবে নেই এবং যে সমস্ত লেখা আমরা ক্লাসে লিখতে দিয়ে ছাত্রদের কাছ থেকে উত্তর আশা করি, সেখানেও বারবার বলা সত্ত্বেও পরীক্ষার হলে তোমাদের মার্জিনের যে পরিধি মানে মার্জিনের যে ব্যয় মানে প্রসারতা, তা অত্যন্ত নগণ্য হয়ে যায়। এই নগণ্য হয়ে গেলে তেমন কিছু হয় না, মাস্টারমশাইরা হয়তো দিদিমণিরা হয়তো তোমাদের নম্বর কমিয়ে দেন না, কিন্তু মানুষের মধ্যে তুমি যা লিখলে, তোমার যে ধারণা, বৈশিষ্ট্য এবং মনের একাগ্রতা এবং তুমি যতটা জানো, তুমি হয়তোবা ততটা শিক্ষক মহাশয়কে বা শিক্ষক মহাশয়কে ইমপ্রেসড করতে পারলে না। তার ফলে তোমার যেখানে পাঁচ নম্বর পাওয়ার কথা ছিল সেখানে হয়তো সাড়ে চার পেয়ে গেলে বা চার পেয়ে গেলে। এইভাবে যদি প্রতি কোশ্চেন পিছু কিছু হাফ নাম্বার, এক নাম্বার, দু নাম্বার করে কমে যায়, তাহলে কিন্তু আমি যা আশা করেছিলাম বা তোমরা যা আশা করেছিলে আশানুরূপ যে নম্বর, সেই নম্বর থেকে তুমি নিশ্চয়ই অনেক কম পাবে। আমি আশা করি আমার বলা থেকে তোমরা অনেকটাই সচেতন হবে যে আমাদের নম্বরটা যাতে এক নাম্বার হাফ নাম্বারও কমে না যায়, সেই জন্য আমাদের দৃষ্টি <clears throat> দেওয়া দরকার। এবং দৃষ্টি অবশ্যই দিয়ে ফেলেছ, তা যাতে আমাদের পরীক্ষার হলে মনে থাকে, এই ব্যাপারটা আমাদের মনে রাখতে হবে। এবং হাতের লেখা যথাসম্ভব একটু গোটা গোটা বা এক লেভেলের করা উচিত। হাতের লেখা যদি কখনো আমাদের কে বাঁচায় কে বাঁচে, আমরা যদি বানান ভুল করে কে কে বাঁচে কে বাঁচায় এরকম উল্টাপাল্টা লিখে দিই, অথবা ভারতবর্ষ লিখতে গিয়ে রেপ যেখানে হবে সেখানে না দিয়ে যদি অন্য জায়গায় রেপ দিয়ে বানানটা ভুল করে ফেলি, তাহলে কিন্তু অর্থ যেমন পাল্টে যায়, অনেক সময় অর্থই থাকে না। অর্থাৎ তুমি এ বিষয়ে যে গল্পের নামটাও, কবিতার নামটাও, লেখকের নামটা এবং কবির নামটাও যে ভালো করে পড়োনি, সেই ব্যাপারটাই কিন্তু শিক্ষক শিক্ষিকার কাছে শিক্ষিকার কাছে উঠে আসে।
ফলে আমি বলবো যে তোমরা লেখার বিষয়ে, মার্জিনের বিষয়ে অবশ্যই একটু তৎপর হবে। এবং তোমাদেরকে আগে যা বলেছিলাম যে গল্প এবং কবিতা উচ্চ মাধ্যমিকের এবং ধরতে গেলে মাধ্যমিকেরও, মানে অ্যান্সার টু the point যেটুকু চাইবে সেটুকুই তোমাকে উত্তর করতে হবে। মাঝখান থেকে আমার যদি সময় থাকে বা আমি একটু যদি জায়গা পাই তাহলে আমাকে লিখতে হবে যে কোন গল্প থেকে নেওয়া হয়েছে বা কোন কবিতা থেকে নেওয়া হয়েছে, গল্পকারের নাম কি বা কবির নাম কি, এটুকু দিলে ভালো হয়। আর যে লাইনটা থেকে প্রশ্ন দেওয়া হয় সেই লাইনটার আশেপাশে যে প্রশ্নগুলো দিয়েছে আমাদের, মানে প্রশ্নগুলো আমরা এর আগের সালগুলোতে আমরা দেখেছি, অনুশীলন করেছি, বা আমাদের যে সাজেশন বই আছে বা আমাদের যে হেল্প বই আছে তার মধ্যে একটা প্রশ্ন কত ধরনের হতে পারে এই ব্যাপারটাও একটু চিন্তা করা দরকার। কারণ একই প্রশ্ন দেখা গেল দু হাজার তেইশ সালে এসেছে, একই প্রশ্ন দু হাজার পঁচিশ সালে এসেছে, কিন্তু কোশ্চেনটা একটু ঘুরিয়ে দিয়েছে এবং এই ঘুরিয়ে দেওয়ার ফলে হয়তো বা বুঝ যেভাবে আমি পড়েছিলাম, তুমি পড়েছিলে, সেই পড়াটা হয়তো বা একটু উল্টাপাল্টা লাগছে, তাই হয়তো উত্তরটা সঠিকভাবে করতে পারলে না। এই যে উত্তরটা সঠিকভাবে করতে না পারা, এটা একটা দুর্বলতা এবং এর জন্য তোমাকেই সচেতন হবে হতে হবে এবং পড়াতে মনোযোগ দিতে হবে এবং গদ্য এবং পদ্যের লাইনগুলা থ্রুলি পড়তে হবে, প্রায় মুখস্থের মতো। এর আগের লাইন কি, এর পরের লাইন কি, বা এর পরে লাইনগুলো একটা বা দুটো লাইন পরে কি হতে পারে তা দিয়েও কিন্তু প্রসঙ্গ নির্ণয় করা যায়। যেমন কে বলেছিলেন, কখন বলেছিলেন, কখন মানে প্রসঙ্গ, কোন প্রসঙ্গে বলেছিলেন, সেই প্রসঙ্গ কিন্তু আমরা ভালো রিডিং মানে ভালো বারবার নিখুঁতভাবে পড়লেই কিন্তু আমরা তার উত্তরগুলো অনায়াসে পেয়ে যাব এবং অনায়াসে আমরা তার ভেতর থেকে যে মার্কস, সেই মার্কসগুলো সঠিকভাবে আমাদের প্রাপ্তির ঝুলিতে ভর্তি হবে, প্রাপ্তির ঝুলিতে প্রাপ্ত হবে এবং সেই আশা যেন আমাদের সকল সকলের থাকে। মাঝখান থেকে আমাদের যে কতগুলো কাব্যগ্রন্থ আছে, কাব্যগ্রন্থগুলো যে বিশেষ করে কবিতার ক্ষেত্রে কাব্যগ্রন্থগুলোর নাম আমাদের মনে রাখা দরকার। আশা করি তোমাদের মনে আছে মনে আছে যেমন আমরা আমরা রূপনারায়ণের কোলে, তার কাব্যগ্রন্থের নাম তোমাদের নিশ্চয়ই জানা আছে। আছে আমি দেখি যে কবিতা, তার কাব্যগ্রন্থের নাম নিশ্চয়ই মনে আছে এবং এই কাব্যগ্রন্থগুলো দরকার। তারপরে যে অলৌকিক যে গল্প আছে, পড়তে যান এবং এমন এক মজুরের প্রশ্ন, যেটার মধ্যে যেটা যেটার মধ্যে শর্ট কোশ্চেন থাকবে, কিন্তু শর্ট কোশ্চেন এক এক করে থাকবে এবং পাঁচ নম্বরের বড় কোশ্চেন থাকবে। পড়তে জানে এমন এক মজুরের প্রশ্ন এবং অলৌকিক। এখন যে সময় এসেছে সেই সময়টায় থেকে আমি বলতে পারি যে তোমাদের যেটা এর মধ্যে খুব ভালো লেগেছে, অলৌকিক গল্পটা ভালো লেগেছে না পড়তে জানে এমন এক মজুরের প্রশ্ন এই কবিতাটা ভালো লেগেছে। এখন একটাকে মোটামুটি ছেড়ে দিয়ে আরেকটার প্রতি যদি একটু জোর দাও, মানে এটা থেকে আমি অ্যান্সার করব, আরও নিখুঁতভাবে যদি তার ভেতর থেকে পড়ো তাহলে নম্বর আসতে পারে। যেমন পড়তে জানে এমন এক মজুরের প্রশ্ন, এই যে গল্প, এই যে কবিতাটা, এই কবিতাটার মধ্যে এত কিছু লেখা আছে এবং এত কিছু শহরের নাম আছে, এত কিছু প্রাচীন ইতিহাস আছে, এত কিছু সম্রাটদের মানে এত সম্রাটদের কথা এখানে বলা আছে, সেই ব্যাপারগুলো যদি আমরা জানি এবং জাহাজের নামও বলা আছে এবং সাত বছরের যুদ্ধের কথাও বলা আছে, চীনের প্রাচীরের কথাও বলা আছে, এইগুলো ব্যাপার যদি আমরা সচেতন হই তাহলে কিন্তু মানে জানি, তাহলে কিন্তু এই আন্তর্জাতিক কবিতা এর ভেতর থেকে প্রশ্নর উত্তর করতে আমাদের অনেকটাই সহজ মনে হবে, অনেকটাই সহজ মনে হবে। কারণ কবিতা যদি পনেরো লাইনের হয় বা এরকম কোনো লাইনের হয়, সেখানে প্রসারতা কম, কিন্তু তোমাকে বা আমাকে সেটাকে কি করতে হবে, বিশ্লেষণ করতে হবে। সেই বিশ্লেষণটা যেন সঠিক হয়, তাহলে এই ব্যাপারটা আমরা জোর দিতে পারি। কারো কারো হয়তো ওই কবিতাটা যে শহরের নামগুলো দেওয়া আছে, যে জায়গাগুলোর নাম দেওয়া আছে, সেই নামগুলো বা তার এত কঠিন মনে হয় বা হয়তো মনে রাখতে একটু অসুবিধা হয়, তাহলে তাকে অলৌকিক গল্পটা পড়তে হবে। এবং এই অলৌকিক গল্পের মধ্যে অলৌকিকটা কী এবং সেই অলৌকিক বিষয়টা কখন মাস্টারমশাইয়ের কাছে, মাস্টারমশাইয়ের বিরুদ্ধেও তর্ক করেছিলেন লেখক, এবং শেষ পর্যন্ত সেই লোকটি, লেখক মানে সেই ছেলেটি একদিন কিভাবে অলৌকিক জিনিসটা যে অলৌকিক ব্যাপারটাও যে ঘটতে পারে, সেই অলৌকিক ব্যাপারটা ভালো করে গোটা গল্পটা, গোটা গদ্য গ্রন্থ, গদ্য অংশটা, গদ্যাংশটা পড়তে হবে এবং উত্তর করার জন্য রেডি থাকতে হবে। যেমন পড়তে যান এবং মজুরের প্রশ্ন, এখানে আমাদের চেনা নাম নয়, বের্টল্ট ব্রেখট, এবং অনুবাদ করেছেন শঙ্খ ঘোষ। তার ও শঙ্খ ঘোষের যে কাব্যগ্রন্থ বহুল দেবতা বহুস্বর, সেখান থেকে নেওয়া হয়েছে। আর অলৌকিক পাঞ্জাবি লেখক কর্তার সিং দুগ্গাল এবং তার অনুবাদ করেছেন অনিন্দ্য সৌরভ এবং কাব্যগ্রন্থ তার গল্পগ্রন্থের নাম নাম জ্যোৎস্না রাতের ট্র্যাজেডি। তাহলে এখানে কিন্তু তোমার এমসিকিউ এক, এসএ কিউ এক এবং বড় প্রশ্ন পাঁচ, মানে কবিতা থেকে একটা, অলৌকিক থেকে, অলৌকিক গল্প থেকে একটা, আর পড়তে জানে এবং মজুরের প্রশ্ন এখান থেকে একটা। এই পাঁচ নম্বরের মধ্যে দুটোর মধ্যে একটা করতে হবে। এখানে মোট সাত নম্বর আছে। আমাদের নাটক নিয়ে অনেকটা অসুবিধা হয় অনেকের। তো নাটকের ব্যাপারটা নাটকের মতোই আমরা পড়েছি, তোমরা পড়েছ। যেমন দুটো নাটক আছে, বিভাব নাটক এবং নানা রঙের দিন। এখানে তুলনায় যদি আমার মতামত আমি তোমাদেরকে বলি, তাহলে বিভাব নাটকটা তুলনায় নানা রঙের দিন নাটকের একটু সহজ মনে হতে পারে। কিন্তু আবার অনেকের কাছে নানা রঙের দিনে যে চরিত্রগুলো আছে, সেই চরিত্রগুলোর মধ্যে যদি আমরা পৌঁছাই বা জানি ঘটনাটা, প্রসঙ্গটা যদি জানি, তাহলে বিভাব নাটকের চাইতে নানা রঙের দিন নাটকটা অনেক বেশি অনেক বেশি সহজ মনে হতে পারে। তো নাটক থেকে এমসিকিউ তিন, এসএকিউ দুই এবং নাটক থেকেও দুটো নাটক থেকে দুটো কোশ্চেন থাকবে, একটা অ্যান্সার করতে হবে পাঁচ। অর্থাৎ নাটক থেকে আমার তিন নম্বরের এমসিকিউ, নাটক থেকে আমার দুই নম্বরের এসএকিউ আর পাঁচ নম্বরের বড় কোশ্চেন। তাহলে তিন দুই পাঁচ আর পাঁচ দশ নম্বর থাকবে। নাটক থেকে মোট দশ নম্বর, দুটো বড় কোশ্চেন থাকবে আর তিন নম্বরের এমসিকিউ আর দুই নম্বরের এসএকিউ। তাহলে এই ব্যাপারটাও আমরা সচেতন হতে পারি যে আমরা বিভাব নাটক, শম্ভু মিত্রের বিভাব নাটক না নানা রঙের দিন অজিতেশ বন্দ্যোপাধ্যায়, এই নাটকটা থেকে কোশ্চেনের অ্যান্সার করব। আমরা কিন্তু অনায়াসে এখান থেকে বেছে নিতে পারি। এখন যেটুকু সময় আছে, এক মাস দেড় মাস, সেটুকু সময়ের মধ্যে কিন্তু আমরা বেছে নিতে পারি যে কোনটায় আমরা অ্যান্সার করব। তাছাড়া আমাদের তো সারা বছরের যেটুকু পড়াশোনা করেছি তার মধ্যে নানা রঙের দিনের যে একটা ধারণা, সেই ধারণা আমাদের নিশ্চয়ই তৈরি হয়ে গেছে। বিভাব নাটকের যে ধারণা, সেই ধারণা আমাদের মনের মধ্যে তৈরি হয়ে গেছে। অর্থাৎ আমাকে সব কিছু তো মুখস্থ করতে হবে না। অর্থাৎ আমি যে ক্লাসে পড়ি, বারো ক্লাসে পড়ি, এখন যে পরীক্ষা দিব, সব কিছু আমার তো মুখস্থের দরকার নেই। মুখস্থের দরকার হবে যেটা, যে বিভাব নাটকের লেখকের নাম কি, মানে নাট্যকারের নাম কি, নানা রঙের দিন নাটকের নাট্যকারের নাম কি, এগুলো আমার মুখস্থ থাকতে হবে। কিন্তু বাকি যে ঘটনা বা বিষয় আমাকে সরল করে নিতে হবে, গদ্য করে নিতে হবে এবং সেখান থেকে আমি অনায়াসে উত্তর করতে পারবো। তো এর ভেতর থেকে আবার যদি একটু প্রবন্ধে আসি, তা প্রবন্ধের মধ্যে আমরা সাধারণত সাধারণত আমাদের যেগুলো থাকে সে থাকে থাকে মানে বৈজ্ঞানিক ধ্যান ধারণা সম্পর্কিত একটু থাকে, বিজ্ঞানের উপকারিতা অপকারিতা ইত্যাদি বিষয় থাকে, একটা জীবনী থাকে, তারপরে মানুষ মানচিত্রে রচনা হিসাবে লিখতে হয়। এই রচনার ব্যাপারটা আমাদের অনেকটা ধোঁয়াশা সৃষ্টি করে। এই ধোঁয়াশা যাতে সৃষ্টি না করতে পারে সেই জন্য রচনার জন্য অন্তত আধা ঘন্টা মানে তিরিশ মিনিট সময় রেখে দেওয়া উচিত। কারণ আমার পয়েন্টগুলো সেখান থেকে বাঁচতে হবে, আমার উপসংহার লিখতে হবে, ভূমিকা লিখতে হবে, মাঝখানের যে পাঁচ সাতটা পয়েন্ট আছে সেই পয়েন্টগুলো আমাকে লিখতে হবে। মোটামুটি চারশো শব্দের কাছাকাছি আমাকে পৌঁছাতে হবে, না হলেও সাড়ে তিনশো শব্দ, অতএব আধা ঘন্টা রেখে বাকি যে সময়টুকু আমার সোয়া তিন ঘন্টা থেকে আধা ঘন্টা বাদ দিলে বা তিন ঘন্টা থেকে আধা ঘন্টা বাদ দিলে যে আড়াই ঘন্টা থাকে, সেই আড়াই ঘন্টার মধ্যে আমার কবিতার প্রশ্ন, গল্পের প্রশ্ন, নাটকের প্রশ্ন, আন্তর্জাতিক কবিতার প্রশ্ন এবং সহায়ক গ্রন্থের যে প্রশ্ন, সেগুলো আমাকে অ্যান্সার করে নিতে হবে। তাহলে কিন্তু আমাদের রেজাল্ট অবশ্যই ভালো হবে। আর এখানে সবচাইতে সহজ ব্যাপার দেখো গদ্য, গদ্যের নাম্বার থাকবে গদ্যের নাম্বার থাকবে বারো, তাতে এমসিকিউ হচ্ছে পাঁচ, এসএ কিউ দুই এবং পাঁচ নম্বরে দুটো কোশ্চেন। তিনটি গল্প আছে, তিনটি গল্পের মধ্যে এই গত বছরের যে প্রশ্ন ছিল, গত চব্বিশে সালে যে প্রশ্ন ছিল তাতে দুটো গল্প থেকে বড় কোশ্চেন পড়েছে। সেই দুটো গল্প বাদ তো দেওয়া যাবে না, সেই গল্প দুটোর মধ্যে একটা গল্প অবশ্যই থাকবে আর একটা গল্পকে নিয়ে মোট দুটো গল্পের থেকে সেখানে পাঁচ নম্বরের কোশ্চেন আসবে। এবং এমসিকিউ আর এসএ কিউ যেটা আছে গোটা তিনটা যে তিনটা যে গল্প আছে তিনটা গল্পকেই আমাদের ভালোভাবে পড়ে নিতে হবে, যাতে আমরা কখনো ওই শর্ট কোশ্চেনের নাম্বার ছত্রিশ, এই ছত্রিশ নাম্বার থেকে বঞ্চিত না হই। আর এখানে আসলো রূপনারায়ণের কূলে, শিকার, মহুয়ার দেশ, আমি দেখি, ক্রন্দনরতা জননীর পাশে। এখানেও আমাদের যেমন ছোট কবিতা আছে তেমন একটু বড় কবিতা আছে। যেমন শিকার মানে বড় সেটা বলা যায় না, ওটা হচ্ছে তোমার বর্ণনা বর্ণনা ক্রমিক কবিতা, অর্থাৎ একটা শুরু থেকে শেষের জন্য একটা ধারাবাহিক বর্ণনা রয়েছে। আর রূপক কবিতার মধ্যে অনেকটা রূপক, পুরোপুরি রূপক নয়, রূপক কবিতার মধ্যে রূপনারায়ণের কূলে, তারপরে আমি দেখি, আর ক্রন্দনরতা জননীর পাশে, এর ভেতরে আমরা যেটা পাই সেটা তার ভেতরেও একটা ধারাবাহিকতা থাকে। তো এগুলো ব্যাপারে আমাদের বাজ বিচার খুব বেশি না করাই ভালো, যে কোন কবিতা বাদ দেওয়া, কোনো কবিতা, কারণ কবিতার মধ্যেও কিন্তু চার নম্বরে এমসিকিউ আর চার নম্বরের এসএ কিউ, চার চার আট, আর পাঁচ নম্বরে কোশ্চেন থাকছে পাঁচ গুণ এক করে, এইভাবে তেরো নম্বর তেরো নম্বরের কোশ্চেন থাকছে, অর্থাৎ এমসিকিউ এসএ কিউ চার চার আট আর পাঁচ তেরো, অর্থাৎ কবিতাতে কিন্তু বেশ অনেকটাই নম্বর রয়েছে। অর্থাৎ কবিতা আমাদেরকে আরও ভালো করে পড়তে হবে যাতে নাম্বারটা আমরা এখান থেকে অবহেলায় হারিয়ে না যায় বা হারিয়ে না ফেলি, এবং সেই দিকে দৃষ্টি দেওয়া দরকার। কারণ কোনো নাম্বার যদি, যে নাম্বারটা আমাদের পাবো আশা করেছিলাম, অবশ্যই পাবো আশা করেছিলাম, সেই নাম্বারটা যদি আমাদের হারিয়ে যায়, মানে আমরা যদি ঠিকভাবে অ্যান্সার না করতে পারি, তাহলে কিন্তু আমাদের আফসোসের সীমা থাকে না। তারপরে শেষে আমরা আসতে পারি যে ওই যেটা হচ্ছে বাংলা শিল্প সাহিত্য সংস্কৃতির ইতিহাস এবং ভাষার ইতিহাস। দেখো, যেটা বাংলা শিল্প সাহিত্য সংস্কৃতি ইতিহাসের মধ্যে এমসিকিউ থাকছে, এসএ কিউটা থাকছে না। এমসিকিউ এমসিকিউ থাকছে, এসএ কিউ থাকছে না। আবার পূর্ণ সহায়ক গ্রন্থ মানে আমার বাংলা, সেখান থেকে এমসিকিউ থাকছে না, এসএ কিউ থাকছে না। পাঁচ নম্বরের দুটো কোশ্চেন, এটাকে তোমরা কিন্তু নিশ্চয়ই, আমি বলেছি আগেকার সাজেশনে, সেই সাজেশন ভিত্তিতে তোমরা সেই দুটো গল্প খুব বেশি করে অনুশীলন করবে এবং অনুশীলন করলে নিশ্চয়ই সেই গল্পের মতোই গল্পের মতোই যেহেতু সেখান থেকে তোমাদের অ্যান্সার করতে কোনো কোনো অসুবিধা হবে না। আর ভাষা থেকে এমসিকিউ থাকছে, এসএকিউ থাকছে, এমসিকিউ দুই, এসএকিউ তিন, আর পাঁচ নম্বরের কোশ্চেন কোশ্চেন দুটো। অর্থাৎ ভাষার ইতিহাস থেকে তোমাদের এই যে ধ্বনিতত্ত্ব এবং শব্দার্থ যে চ্যাপ্টার আছে, সেই চ্যাপ্টার দুটো তোমাদের ভালো করে যদি পড়ো তাহলে অনায়াসে তোমাদের একটা কোশ্চেন কমন হয়ে যেতে পারে, শব্দার্থ পরিবর্তনে যেমন থাকে। তাই এই ভাষার ইতিহাসটা তোমাদের কাছে অত্যন্ত সহজ মনে হবে, কিন্তু সেই সহজ মনে হলেও এখানে কিন্তু তোমাদের একটু মুখস্থ বিদ্যার দরকার আছে। বুঝবার তো দরকারই আছে, সেটা বুঝেছো এবং বুঝলেও তোমাদের সেটাকে নামানোর জন্য একটু মুখস্থ বিদ্যা থাকলে ভালো হয়। আর বাংলা শিল্প সাহিত্য সংস্কৃতি ইতিহাসের মধ্যে চারটা বা পাঁচটা চ্যাপ্টার মধ্যে আছে, গত বছরের দুটো চ্যাপ্টার অন্তত বাদ দিয়ে বাকি তিনটা চ্যাপ্টার থেকে তোমরা অনুশীলন করতে পারো বা অনুশীলন করবে, এবং এই অনুশীলনের মাধ্যমেই কিন্তু তোমাদের সামনের যে পরীক্ষা, ফাইনাল পরীক্ষা, সেই পরীক্ষা ভালো হবে এই আশা করছি। এবং সকলে সুস্থ থাকবে, ভালো থাকবে, পড়াশোনা করবে। আর এখন যেমন ফ্যানের দরকার হয় না, আলাদা কোনো শব্দ তোমাদেরকে ডিস্টার্ব করতে পারে না, এবং সেদিক থেকে যদি লেপ কাঁথা অন্তত গায়ে একটু চড়িয়ে তোমরা পড়াশোনা করো তাহলে কিন্তু তোমাদের পড়াশোনা অত্যন্ত ভালো হবে। আমি আশা করছি তোমরা পড়াশোনা করছো, শীতের জন্য খুব অল্প সময়ে মানে অল্প রাতেই শুয়ে পড়ছো না বা ওদিকে উঠতে তোমাদের সকাল দশটা বাজছে না। এই দিকে আমি দৃষ্টি রেখে তোমাদেরকে আরও শুভকামনা জানিয়ে আজকের গোল্ডেন টাচ এখানেই শেষ করছি। সবাই ভালো থাকো, ধন্যবাদ।